গোবিন্দগঞ্জে বিনামূল্যে চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার বাগদা বাজার জাকির মার্কেট সংলগ্ন ইসলামিক এডুকেয়ার একাডেমিতে বিনামূল্যে চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ডাচ বাংলা ব্যাংকের দৃষ্টি প্রোগ্রাম আওতায় এবং গাক চক্ষু হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু ক্যাম্প, ছানি অপারেশনের আয়োজন করা হয়। অনুষ্ঠিত চক্ষু ক্যাম্পে সভাপতিত্ব করেন মোহাম্মদ জাকির হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাটাবাড়ি গার্লস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ লায়ন সামিউল আলম রাসু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী এডুকেয়ার একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক আনোয়ার হোসেন, কাটাবাড়ি ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ আবু সাইদ, শামসুত তাজবির মিশু, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গসহ আরও অনেকে। এ সময় ডাক্তার ANM Najib Morshed Nahim বলেন, আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সেবার মান নিশ্চিত করা। নিজের সেবার মান উল্লেখ করে সকলকে ধৈর্য সহকারে সেবা প্রদানের আশ্বাস প্রদান করেন। আউটরিচ ইনচার্জ মোহাম্মদ মোজাহিদুল ইসলাম বলেন, আমরা ডাচ বাংলা দৃষ্টি প্রোগ্রাম এর আওতায় ফ্রি চক্ষু ক্যাম্প ও ছানি অপারেশন সেবা প্রদান করছি। ৩ শতাধিক রোগী উপস্থিত হয়। ভবিষ্যতে এরকম প্রোগ্রাম আরও করতে চাই, যাতে মানুষ তাদের দৃষ্টি ফিরে পায়, স্বাভাবিকভাবে চলতে পারে। অন্যান্যদের মধ্যে আরও ১৫ জন ডাক্তার এবং নার্স উপস্থিত ছিলেন। পরে চক্ষু ক্যাম্পের সাথে একাত্মতা প্রকাশ করে যোগদান করেন সকাল ইসানুল মোহাম্মদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সময় থেকে নারী পুরুষ এসে বিনামূল্যে সেবা গ্রহণ করেন।
থেকে চোখ চুলকানো জ্বালা পোড়া আছে নাকি? চশমা লাগবে। কোনায় যাবে না, হসপিটালে যাবে, চোখ আর চোখ তো নষ্ট হয়ে গেছে এটা।
নিচে পাওয়া ঠিক আছে না সব? হ্যাঁ, আপনি পাওয়ার।
পুরুষ মহিলা। Moumita Tonni, GBC TV, Dhaka.